আপনার এখানে হিউজ পরিমাণ কর্নার সোফা দেখতে পাচ্ছি ভাই। আপনার এখানে আনুমানিক কয়টা কর্নার সোফার কালেকশন আছে?
কাঠের সারগুলো দেখলে আপনি দেখবেন টেক্সচারগুলো একদম পরিপক্ক কাঠ,
সর্বনিম্ন কত টাকায় আপনার এখানে কর্নার সোফা পাবে একজন কাস্টমার? জি হ্যাঁ,
ফিলিংসটা কিন্তু ভিক্টোরিয়ার মতোই এবং এক কালারের করা, একদম পিওর চিটাগাং সেগুন। সহ রাখবো সেভেন্টি ফাইভ।
আর সেন্টার table ছাড়া?
table ছাড়া যদি নেয় সেক্ষেত্রে বারো হাজার টাকা মাইনাস হবে। এটা প্রাইস রাখবো আপনার জন্য ষাট হাজার টাকা।
আচ্ছা, এটা কি অলরেডি সেল হয়ে গেছে? কত টাকা কত টাকা সেল করছেন?
জি জি, যেটা সোল্ড আউট।
দাম বলেন ভাই।
ফাইভ সিটের এটা পড়বে সিক্সটি ফাইভ।
আর ডাইনিং টেবিলের হিউজ কালেকশন এবং চোখ জুড়ানো কালার এবং ডিজাইন,
ডাইনিং এর অভয়ারণ্য বলতে পারেন, কম বেশি চল্লিশটার উপরে আমাদের ডাইনিং ডিসপ্লে আছে।
জি সেটাই তো দেখতে পাচ্ছি ভাই।
ফাইনালি ফিফটি রাখবো, টু টু ওয়ান। এখানে সেগুন থেকে শুরু করে Victoria, half Victoria, glass top dining, Canadian ওকের ডাইনিং।
জি
ভাই এটার সাথে কিন্তু মেনশন করে দিয়েছি সেন্টার table. সেন্টার টেবিলটা তো দেখছেন, জাক্কাস সেন্টার table.
আচ্ছা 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 ফার্নিচারে
নিত্য নতুন প্রোডাক্ট আমাদের কাছে আসে, তো নতুন যে প্রোডাক্টটা আসলো সেই প্রোডাক্টটাকে একটু দেখাই।
জি
আজকে দেখাবো কিছু সামান্য সিম্পল এবং একদম অল্প বাজেটে যারা যা প্রোডাক্টগুলো চায় সেই প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার নতুন কালেকশন?
প্রথমে একটা সেমি ভিক্টোরিয়া আমরা একটা সোফা দেখাবো। এটা হচ্ছে টু টু ওয়ান চিটাগাং সেগুন কাঠের Semi Victoria.
ভিক্টোরিয়া না সেমি ভিক্টোরিয়া? আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ জি
হ্যাঁ, ফিলিংসটা কিন্তু ভিক্টোরিয়ার মতোই এবং এক কালারের করা। এটা হচ্ছে সলিড রাবার ফোম এবং রাবার ফোমটা সলিড চার ইঞ্চি থিকনেস। আর কাঠের সারগুলো দেখলে আপনি দেখবেন টেক্সচারগুলো একদম পরিপক্ক কাঠ না হলে কিন্তু ফাইবারগুলো আসে না।
ভাই, এগুলো তো এগুলো তো কালার করা যায়।
না, এটা কৃত্রিমতার সুযোগ নেই আসলে। ট্রান্সপারেন্সি, বিজনেসটা এখন অনেক ট্রান্সপারেন্সি, মানুষ বুঝে। আর ওইটা ওইভাবে আমরা কখনোই করি না, এটা আমাদের রেপুটেশন নষ্ট হয়, ওইটা আমরা মাথায় রেখে প্রোডাক্টগুলো করি।
কি কাঠের এটা?
এটা চিটাগাং সেগুন কাঠের, একদম পিওর চিটাগাং সেগুন, আর সলিড রাবার ফোম আছে।
অরিজিনাল? গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
গ্যারান্টি ওয়ারেন্টি বরাবরই দশ বছরের রিপ্লেস গ্যারান্টি, কাঠের জন্য ঘুণে পোকা ধরলে নিউ রিপ্লেস।
আর এই ফোমের গ্যারান্টি
ফোমের বছর গ্যারান্টি পাবে পাঁচ বছর, overall ten years।
Overall ten years.
হ্যাঁ, আর এটা খুবই রিজনেবল একটা প্রাইস।
আচ্ছা সনেট ভাই, জি
যদি আমি একদম ফাইনালি বলে দেই, এটা ফাইনালি ফিফটি রাখবো, ফাইনালি ফিফটি রাখবো, টু টু ওয়ান।
জি দেখেই হচ্ছে বসতে ইচ্ছে করে সনেট ভাই। আপনার এখানে হিউজ পরিমাণ কর্নার সোফা দেখতে পাচ্ছি ভাই। আপনার এখানে আনুমানিক কয়টা কর্নার সোফার কালেকশন আছে?
আমার এখন ইনস্ট্যান্ট বিশটার মতো কর্নার সোফা আছে।
বিশটার মতো কর্নার সোফা আছে।
হ্যাঁ, বিশটার মতন। এই যে একটা নতুন একটা প্রোডাক্ট তৈরি করলাম, দেখেন শেপটা দেখেন, সাইডের ভিউটা দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কি লাভ La-Venda ফার্নিচারের নিউ কালেকশন?
আপনি যদি নিউ কালেকশন, এটা হচ্ছে ফাইভ সিটের arrangement, two two one plus tray plus corner with centre table.
আচ্ছা, with centre table.
যদি প্রাইস বলি, এটা ইন্ডিভিজুয়াল বলি তো, তারপর আমি এটার সাথে অ্যাড করে প্রাইসটা বলে দিব, সমস্যা নেই।
জি,
এটা সেন্টার table সহ রাখবো সেভেন্টি ফাইভ।
আর সেন্টার table ছাড়া?
table ছাড়া যদি নেয় সেক্ষেত্রে বারো হাজার টাকা মাইনাস হবে।
এই যে কর্নার সোফাটা, এটা কি কাঠের তৈরি?
এটা সেগুন কাঠের আছে, এটা কাপড়েই মোড়ানো বেশি, কিন্তু নিচের পায়া থেকে শুরু করে যে স্ট্রাকচারটা, চারদিকে যে ভিউ, যেটা কাঠের দৃশ্যমান, সেটা হচ্ছে সেগুন কাঠ।
জি হ্যাঁ আচ্ছা সনেট ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন বলছেন যে বিশ থেকে বাইশটা হচ্ছে কর্নার সোফার কালেকশন আছে।
জি জি জি,
যদি একটু জানি যে আমার এস এম বাংলার পক্ষ থেকে আসলে তো একটা কমিশন পাবেই, তারপরেও একটু জানতে চাই যে সর্বনিম্ন কত টাকায় আপনার এখানে কর্নার সোফা পাবে একজন কাস্টমার?
সর্বনিম্ন বলতে আমার এখানে মিনিমাম ফিফটি ফাইভের নিচে আপাতত কোনো সোফা নেই।
সর্বনিম্ন fifty five corner sofa, সেটা সেটা কোনটা?
হ্যাঁ, corner sofa, corner sofa, এর সাইডের ফোকাসটা দেখেন।
এটা?
জি জি, সুন্দর সুন্দর সোফা দেখেন, শেপটা দেখেন।
আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, La-Venda ফার্নিচারে আপনারা দেখতে পাচ্ছেন কর্নার সোফার কালেকশন। এখানে বিশ থেকে পঁচিশটা কর্নার সোফা আছে। আপনারা যারা কর্নার সোফা খুঁজছেন নিজের বাসা সাজানোর জন্য, তারা অবশ্যই চলে আসতে পারেন La-Venda ফার্নিচারে। এটা হচ্ছে মিরপুরে, পিলার নাম্বার কত সনেট ভাই?
তিনশো বত্রিশ নম্বর pillar, Mirpur Taltala, Agargaon Taltala bus stand, near by Janata bank.
তিনশো বত্রিশ নম্বর Agargaon তালতলাতে অবস্থিত। আপনারা আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে আপনার কর্নার সোফাটি নিতে পারেন। আপনারা যে এখন কর্নার সোফাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কত টাকা দাম সনেট ভাই?
এটা প্রাইস রাখবো আপনার জন্য ষাট হাজার টাকা,
আমার জন্য ষাট হাজার টাকা, মানে এস এম বাংলার পক্ষ থেকে যেই আসবে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
ভাই আর কিছু কম হবে না?
ভাই এটার সাথে কিন্তু মেনশন করে দিয়েছি সেন্টার টেবিল, সেন্টার টেবিলটা তো দেখছেন, জাক্কাস সেন্টার টেবিল, এটা অ্যাভেলেবেল দেখবেন না।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেন্টার টেবিল সহ, সেন্টার টেবিল সহ।
সাইডের ভিউটা দেখেন, সেই একটা অস্থির একটা সেন্টার টেবিল,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর উপরে যে গ্লাসটা আছে এটা কি ten milli?
ten milli.
Ten milli. প্রিয় ভিউয়ার্স, এস এম বাংলার পক্ষ থেকে আসলে অবশ্যই একটা কমিশন পাবেন। এটা হচ্ছে উইথ সেন্টার টেবিল, মাত্র ষাট হাজার টাকা। ভাই এই পাশে দেখতে পাচ্ছি, দেখেই হচ্ছে বসতে ইচ্ছে করে সনেট ভাই, এটা কি আসলেই?
কাস্টমারের স্বার্থে আমি আর একটা কথা বলে রাখি, যখন যে প্রাইসটা, যে ভাই এর আগে দেখলাম বেশি দাম, এখন দেখতেছি কম দাম, না, আমরা যখন যে ভিডিওটা দেই ওইটা সকলের কাছে পৌঁছানোর জন্যই আমরা এই প্রাইসগুলো বলে থাকি।
জি হ্যাঁ আচ্ছা,
যদি এখন যদি এই প্রাইস যেটা বললাম এটাই বহাল থাকবে, আবার যদি কমায় বলি তখনকার সময়ের জন্য তখন প্রাইস বহাল থাকবে।
মানে দাম মানে উঠতেও পারে নামতেও পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো সময়ের উপর ডিপেন্ড করে।
কাঠের উপর ডিপেন্ড করে, কখনো কাঠ আমাদের জি হ্যাঁ
আমরা অনেক সময় ডিসকাউন্ট দেই বা একাধিক সোফা আমার স্টকে আছে অ্যাভেলেবেল, তখন এটা একটু হ্যাঁ হ্যাঁ সবকিছু মিলে যে।
হ্যাঁ, অথবা কখনো আমার কাঠ কম দামে কিনতে পারি, কখনো কাঠ বেশি দামে কিনতে পারি, কখনো মজুরি কম দেওয়া লাগে বেশি দেওয়া লাগে, মানে সবকিছুর উপরে ডিপেন্ড করে। ভাই এখানে একটা মোরগ পেছানো একটা ইয়া দেখতে পাচ্ছি, কর্নার সোফা।
জি, এটা হচ্ছে ডেলিভারি যাবে এখন, এটা কেবল আস ঘন্টাখানেক হইলো আসছে।
আচ্ছা, ও এটা অলরেডি
এটা হচ্ছে মূলত ওই সামনের সোফাটা, এটা কাপড় দিয়ে করা, এটা রেক্সিন দিয়ে করা।
মানে আচ্ছা, এটা কি অলরেডি সেল হয়ে গেছে? কত টাকা কত টাকা সেল করছেন
জি জি, যেটা সোল্ড আউট। এটা ভাই টপ সিক্রেট, বলা যাবে না বলতে সেটা না, কাস্টমার শুনলে হয়তো মন খারাপ করতে পারে অথবা আনন্দিত হতে পারে।
বলা যাবে না? না, যেটা সেল করছে সেটা বলে ফেলেন ভাই, কারো না কারো এই সেটটা পছন্দ হতেই পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি এটার মূল যে সোফাটা, এটা পলি করা তো বুঝতে পারবে না, ওইটা দেখালে বুঝতে পারবে যে সোফা হচ্ছে এটা।
জি, ওই সোফাটা হচ্ছে এইটা, তাই তো?
জি জি জি, রেক্সিন কাপড়,
বাহ, ওইটা হচ্ছে রেক্সিন আর এটা হচ্ছে কাপড়। আচ্ছা, এই যে কাপড় দেওয়া, কাপড়ের এটার দাম কত রাখবেন আর রেক্সিন এটা কত টাকা সেল করছেন ভাই? দুইটাই আমরা জানতে চাই।
রেক্সিন কাপড় অলমোস্ট সেম আমাদের প্রাইস, এখানে খুব একটা ডিফার করার কিছু নেই, বাট উনি একটা সিট সংখ্যা বাড়িয়ে নিয়েছে, সেই জন্য ওনার প্রাইস বাড়তি আর কি।
জি, মানে ওইটা কি ছয় সিটের?
ছয় সিটের, এটা ফাইভ সিটের।
এটা হচ্ছে পাঁচ সিটের। আচ্ছা আচ্ছা, দাম বলেন ভাই।
ফাইভ সিটের এটা পড়বে sixty five, sixty five without centre table, without centre table,
Sixty five with central table, without central table. আর আমাদের এস এম বাংলার পক্ষ থেকে আসলে উইথ উইথ সেন্ট্রাল টেবিল, তাই তো?
উইথ সেন্টার টেবিল কিছুটা বিবেচনায় রাখবেন ইনশাল্লাহ।
কিছুটা বিবেচনায় রাখবো। প্রিয় ভিউয়ার্স, লাভেন্ডা ফার্নিচারে আসলে আপনারা একই জায়গায় পেয়ে যাবেন হচ্ছে সমস্ত ফার্নিচার, আপনার ঘরের যাবতীয় যা দরকার, মানে আপনার ঘর সাজানোর জন্য যা দরকার A to Z, I mean home solution পেয়ে যাবেন হচ্ছে লাভেন্ডা ফার্নিচারে। এটা হচ্ছে শেওড়াপাড়া। আর আমাদের সাথে আছে এই লাভেন্ডা ফার্নিচারের মালিক সনেট ভাই। এতক্ষণ আমরা হচ্ছে কর্নার সোফা দেখালাম, এখন এখানে দেখতে পাচ্ছি ভাই dining table. আর ডাইনিং টেবিলের হিউজ কালেকশন এবং চোখ জুড়ানো কালার এবং ডিজাইন, পাথর এবং কাঠ এবং গ্লাস বিভিন্ন ডিজাইনেরই হচ্ছে এখানে ডাইনিং টেবিল আছে। সনেট ভাই, আমরা যদি ভিডিওতে দেখাতে যাই প্রতিটা ইন্ডিভিজুয়ালি, তাহলে হচ্ছে সারাদিন লেগে যাবে আপনার এই ফার্নিচার দেখাতে দেখাতে। আমরা যদি
এটা একটা ডাইনিং এর অভয়ারণ্য বলতে পারেন।
জি সেটাই তো দেখতে পাচ্ছি ভাই।
কম বেশি চল্লিশটার উপরে আমাদের ডাইনিং ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা, তার সাথে আছে showcase, তাই তো?
showcase, এখানে সেগুন থেকে শুরু করে Victoria, half Victoria, glass top dining, Canadian ওকের ডাইনিং, এই এই ধরনের টোটাল সেট আপ এখানে আছে।
আচ্ছা জি সবই আছে। আচ্ছা, যদি সরাসরি আপনার এখানে কেউ আসতে চায় কিভাবে আসবে?
এটা হচ্ছে মিরপুর আগারগাঁও তালতলা জনতা ব্যাংকের সাথে, আর মেট্রো পিলার নাম্বার হচ্ছে তিনশো বত্রিশ নাম্বার পিলার।
জি হ্যাঁ।
শপের হোল্ডিং নাম্বার হচ্ছে দুইশো সতেরো বাই এক।